এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও এখানে বেশ ভালো আছি। আর তোমাদের ওদিকে ঠান্ডা কেমন? আমাদের এদিকেও তো বেশ ঠান্ডা পড়েছে। এখন আমি আছি যদিও পাকুড়ে, মানে শ্বশুরবাড়িতে। তো আজকে এখানে আমাদের ছোট্ট করে একটা পিকনিকের আয়োজন হয়েছে। ঠান্ডাকালে পিকনিক ছাড়া তো বেশ ভাল লাগে না। তো চলো ওটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা অন করেছি আজকে অনেক দিন পরে যদিও। তো আজকের মেনু হচ্ছে, যেহেতু রাতে পিকনিক, আর রাতের মেনু ওই জন্য বেশি কিছু না, রুটি, স্যালাড আর চিকেন কষা আর মিষ্টি ফিষ্টি এসব আছে। তো পুরোটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। কেন কি এখানে এসে তো সেভাবে আমার ভিডিও করা হয়নি, তো এটাই প্রথম লং ভিডিও আর কি। তো চলো দেখতে থাকো।
আর এই যে এখানে সব কিছু কাটাকুটি শুরু হয়ে গেছে, আর পেঁয়াজ কলি নিয়ে আসা হয়েছে কেন কি পকোড়া বানানোর জন্য।
উনুন ধরানো হয়েছে, কয়লার উনান। আর এইদিকে সব সাঙ্গ পাঙ্গ,
তুই কি করলি দুদি মামার বাড়িতে?
আর এখানে পুরো কাটাকুটি চলছে।
মস্তিয়া।
মস্তিয়া।
এখানে হ্যালো গাইস, আজকে ছোট মা দিল বানাচ্ছে, আমাদের পিকনিক হচ্ছে।
তাহলে তোর মাকে এখানে পাঠিয়ে ওখানে থেকে গেলে পারতি।
আর এদিকে আমি এসেছি একটু আগুন পোয়াতে।
রোদ,
বাপরে ঠান্ডা আজকে, মানে সব থেকে বেশি ঠান্ডা আজকেই পড়েছে কেন জানি না। তো এই হচ্ছে ব্যাপার, আগুন পোয়ে যেখানে যা পাতা টাতা আছে সব এনে ওর মধ্যে ফেলা হচ্ছে।
বাবা,
এখানে হচ্ছে এখন মাংস ধোয়া পিকনিকের জন্য। এখানে দুইজন বসে গেছে ধুতে। একটু মুখটা দেখান আপনার, আর আপনারও মুখটা একটু দেখিয়ে দেন।
আমার মুখ দেখিয়ে নিয়েছে সবাই।
দেখো ওখানে পকোড়া ভাজা হচ্ছে। ওখানে একজন গুন্ডি আসছে বেরিয়ে।
আর এদিকে আমরা তো মাংস টাংস ধুয়ে চলে এসেছি পকোড়া খেতে, গরম গরম পকোড়া আর সাথে কফি, মানে ঠান্ডার দিনে এর থেকে ভালো কম্বিনেশন আর কিছু হতে পারে না। তো এটার পরে একটু গরম গরম ফিল হবে। এই যে
উনুন পাড়ে বসে দুজন ভিডিও হচ্ছে।
তুমিও করো, তুমিও করো। বাপরে, দেখলে হবে আমুল্লা ফার্মেসি একমাত্র বংশধর কি।
নিশ্চয়ই বমা এত লঙ্কা দেবে বমা, ওই জন্য আমি ঝাল দিই না, ওই বৃষ্টি চিকেনটা পছন্দ।
যদি কেন দেবে না, তুমি নিজেও খাও না, ওই জন্য তুমি দাও না। শুধু ঝোলটা যখন হয়ে যাবে।
দেখতেই পেলে ওদিকে মাংস রান্না হচ্ছে, আর এদিকে হচ্ছে রুটি মানে রুটিগুলোর জন্য কি বলবো ডোটা থেকে ছোটো ছোটো করে কাটা, কেন কি অনেকগুলো রুটি হবে আর কি। তো সবাই মিলে এখানে বসে গেছে রুটি, যদিও বা আমি রুটিতে একদম অষ্টরম্ভা যাকে বলে, বাকিরা সবাই বানিয়েছে। আর এত ঠান্ডা লেগেছে আমার, কিছু যে করব সেটার।
তো এদিকে আমাদের গরম গরম ফুলকো ফুলকো রুটি হচ্ছে, আর ওদিকে গল্প চলছে টুকটাক, কেন কি অনেকগুলো মানে রুটি হবে আর কি সবাই মিলে। আমাদের মেম্বার তোমার ওই 13-14 জনের মতো, তাদেরই হচ্ছে। আর এদিকে হচ্ছে স্যালাড কাটা, শসা পেঁয়াজ আর কিছু না অবশ্য। আর এই যে একজন উঠে গেছে আর একজন বসেছে, কেন কি সত্যি হাতে ব্যথা হয়ে যাবে, এতগুলো রুটি, কিছু করার নেই। শেষে মাংসটা আর একটু বসানো হয়েছে যাতে একটু গরম হয়, আর গনগনে আঁচ তো মানে বসাচ্ছে আর সাথে সাথে গরম হয়ে যাচ্ছে আর কি। এবার বাচ্চা বাটিদের বসিয়ে দেওয়া হয়েছে, কেন কি আর এইসব করতে নিতে তো 10টা বেজেও গেছে। তো চলো পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো টাটা, আর সবাইকে নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো করে বছরটা কাটাও, খুব এনজয় করো। তো চলো বাই।